এটা দৌড়ের রাস্তা, এদিক দিয়ে কামারপাড়া চলে গেছে, আর এটা দিয়াবাড়ি চলে এসেছে। এটা তিরিশ ফিট রাস্তা, রাস্তার কাজ চলমান। এটা অনেক বড় রাস্তা, রাস্তার কাজ চলমান, জায়গায় জায়গায় কাজ চলতেছে। খুবই সুন্দর। এদিক দিয়ে সব ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, সব ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি বড়, যা আছে সব ফ্যাক্টরি। প্রচুর ভাড়া চলে এই অঞ্চলে, প্রচুর ভাড়া চলে, যা আছে সব ফ্যাক্টরি। এটাও তিরিশ ফিট রাস্তা। এই যে আমরা এই রাস্তায় ঢুকবো আমাদের জমিটা। এই যে দেখেন এটা তিরিশ ফিট রাস্তা। এই দেখেন সেনাবাহিনীদের মার্ক করা, এই যে দেখেন দুই ফিট ভাঙবে, ভিতরে যেতে হবে। আবার এটা দুই ফিট চার ইঞ্চি ভিতরে যেতে হবে ভাঙ্গা। এই দেখেন ফ্যাক্টরি, কি factory, Newsprint packaging B D limited. এগুলা এগুলা সব ভাঙা পড়বে, ভাঙ্গা রাস্তা করবে তিরিশ ফিট, অলরেডি পনেরো ফিটের মতো আছে। এই মেন রোডটা থেকে, এই যে মেন রোড, মেন রোডটা থেকে দুইশো গজ সামনে দেখেন সব ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরি ভাড়া দেওয়া জমির পাশাপাশি প্রচুর ভাড়ার চাহিদা আছে এদিকে। রাস্তা কিন্তু তিরিশ ফিট, এই যেগুলো সব ভাঙা পড়বে, এই যেগুলো দুই পাশ, এটা হলো কার্টুন ফ্যাক্টরি, কার্টুন ফ্যাক্টরি। যে জমিটা আমরা নিয়ে কথা বলছি এই জমিটাই যে এটা, এই যে বাউন্ডারি করা, এই দেখেন আরসিসি বাউন্ডারি করা, এটা চার ফুট ভাঙা পড়ে ভিতরে যাবে, তাহলে তিরিশ ফুট হবে এই যে বাউন্ডারিটা। এটা হলো জমির শেড, এগুলো সব ভাঙা পড়বে। এই দেখেন তিন ফুট, তিন ফুট, ওই যেটা চার ফুট, এটা চার ফুট যেটা যাবে। এটা আবার এই যে দশতলা বাড়ি, এখানে এখানে দশতলা বাড়ি হচ্ছে, এটার উপরে দশতলা বাড়ির কাজ হচ্ছে। এই প্লটের আপনার যে প্লটটা এই করছে পছন্দ করলাম, এই প্লটের সাথেই দশতলা বাড়ির কাজ। তার মানে এখন যদি এটার দাম, কথার কথা, এটার দাম যদি ষাট লাখ হয় বা যা চাচ্ছে পঞ্চান্ন চাচ্ছে, যদি পঞ্চান্ন হয় তাহলে এই রাস্তাটা হয়ে গেলে এটার দাম হবে সত্তর আশি লাখ টাকা কাঠা। ইভেন পাওয়া যাবে না, কারণ এই পাশে আশেপাশে দশ দশতলা বিল্ডিং অ্যাভেলেবেল, প্লটের সামনে দশতলা, পাশে ফ্যাক্টরি, হ্যাঁ প্রচুর ভাড়ার চাহিদা। এই রাস্তাটা এই দিক দিয়ে বের হয়ে গেছে।
এই যে বের হয়ে গেছে, প্রচুর ভাড়ার চাহিদা। দরজাটা লাগানো, পিছনে অবশ্য রুম করা আছে, এই যে ঘর, এইটা।